ইতালিতে প্রবাসী বাংলাদেশিরা কাজের পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে নতুন নতুন উদ্যোক্তা বাড়াচ্ছে। ভেনিস পর্যটন নগরী হিসেবে এখানে হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসার চাহিদা সবার উপরে। তাই ইতালিয়ানদের পর এখানে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের সংখ্যা সবচেয়ে বেশি। পর্যটক ছাড়াও প্রবাসীদের কাছে ইতালিয়ান খাবারের পাশাপাশি দেশীয় খাবারের জনপ্রিয়তা রয়েছে এখানকার বাংলা রেস্টুরেন্টগুলোতে। গত শনিবার ভেনিসের মার্ঘেরাতে বাংলা খাবারের সমারোহ নিয়ে বাংলা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। এই উপলক্ষে রেস্টুরেন্টে প্রবাসীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী অনামিকা মণ্ডলের আমন্ত্রণে এতে স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। পরে উপস্থিত প্রবাসীরা উদ্যোক্তাদের প্রতি খাবারের গুণগত মান ঠিক রাখার অনুরোধ জানান। অন্যদিকে স্বত্বাধিকারী গ্রাহকদের জন্য সঠিক গুণগত মানসম্পন্ন ইতালিয়ান ও বাংলা খাবার পরিবেশন করার আশ্বাস প্রদান করেন।
শুভ উদ্বোধনে আমরা বাঙালি কমিউনিটির তরফ থেকে অনেকেই আজকে হাজির। তো সুন্দর একটা পরিবেশ, এই জায়গায় আমাদের দেশীয় খাবার পাওয়া যায় এবং এখানে আগে কিন্তু ইটালিয়ান খাবারের ব্যবস্থা ছিল, এখন আমাদের দেশীয় যত খাবার আছে এই খাবার আপনারা এখানে খাইতে পারবেন। এবং পার্টি সার্টির লেগে আসলে সুন্দর একটা ব্যবস্থা এবং অনেক জায়গা আছে, যে কারণে এখানে অনেক কিছু করা সম্ভব, বিভিন্ন ধরনের পার্টির আয়োজন করতে পারবেন। আসলে সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি তাদেরকে সুস্বাগতম জানাই তাদের এই নতুন অ্যাক্টিভিটিসের জন্য, এই নতুন রেস্টুরেন্টের জন্য।
যে আমাদের ভেনিস নগরীতে মার্গেরাতে এখন আমরা সপরিবারে যেহেতু বাঙালিরা বেশিরভাগ বসবাস করছি, এটা এতদিন আপনাদের এই রেস্টুরেন্টটা ছিল অনামিকা রেস্টুরেন্ট ইতালিয়ান, যা কিন্তু এখন আপাতত এখন ইটালিয়ানের পাশাপাশি আমরা এখানে আমরা বাঙালি স্বাদ পাচ্ছি। এবং এখানে শুধু বাঙালি স্বাদ পাওয়ার খাবারও নয়, সুস্বাদু খাবারের পাশাপাশি এখানে আপনার সুন্দর সুন্দর পরিবেশ আছে।
আজকে অনামিকা রেস্টুরেন্ট মার্গেরাতে ওপেন হলো। যারা এই রেস্টুরেন্টে নিয়েছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। এরকম প্রতিষ্ঠান আসলে আরো হওয়া উচিত। তবে এইটা একটু ব্যতিক্রম রেস্টুরেন্ট, যেমন এখানে অনেক বড় স্পেস, মানে জায়গা রয়েছে, আমরা ইচ্ছা করলে বিয়ে শাদী এবং জন্মদিনের অনুষ্ঠান করতে পারবো। আর এখানে আজকে খাবার খেয়ে আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক মজাদার খাবার।
ইতালির ভেনিসে বাংলা রেস্টুরেন্ট আজকে শুরু হলো, শুভ উদ্বোধন হলো। আমরা পরিবার নিয়ে আসলাম, খেলাম, খুবই খুশি হয়েছি। পরিবেশটা অনেক ভালো, রান্নাও খুব ভালো হয়েছে। সবাই খুব প্রশংসা করছে যে বাবুর্চি অনেক ভালো, রান্নাটা খুবই ভালো হয়েছে। আসবেন আপনারা সবাই পরিবার নিয়ে এনজয় করবেন।
পরিবার সকলকে নিয়ে একটা সুন্দর পরিবেশে সবাই খাবেন, উপভোগ করবেন। অনেক সুন্দর একটা পরিবেশ। সবাই
খাবার মানসম্মত, খুবই সুন্দর এবং মানসম্মত। এইমাত্র আমরা সকালে খেলাম, খুবই সুস্বাদু।
আমি অনামিকা মণ্ডল, ভেনিস ইটালি শহর থেকে, মার্গেরা। এতদিন ইটালিয়ান রেস্টুরেন্ট আপনাদের জন্য উদ্বোধন করেছিলাম, তাই আজকে থেকে আমাদের প্রবাস ভাইদের জন্য, সবার জন্য বাংলা রেস্টুরেন্ট উদ্বোধন করলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ফ্যামিলির সাথে এখানে সবাই আসবেন নিজের মনে করে। এখানে যে কোনো বিয়ে বা অ্যানিভার্সারি, বার্থডে, সব রকমের অনুষ্ঠান করা হবে। আপনাদের জন্য যতটুকু চেষ্টা করব ভালো সার্ভিস দেওয়ার জন্য। আর এখানে সব রকমের খাবার পাবেন, ফ্রেশ এবং যেরকম চান আপনারা। আপনাদের সবাইকে ইনভাইট রইল, ফ্যামিলি সহকারে এখানে এসে দেখে যাবেন।